আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে সুস্বাগতম। শীতের সবজি খেতে কে না ভালোবাসে বলুন? আর শীত না আসতেই কিন্তু শীতের সবজিগুলো আমরা অনায়াসেই পেয়ে যাই। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি শীতের সবজি দিয়ে রুই মাছের কারি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি রান্না করার জন্য। আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু শীতের সবজি রান্না করতে পারেন। শীতের সবজি যে কোনো মাছ দিয়েই দুর্দান্ত লাগে খেতে। এবার একটা কড়াই বসিয়ে অ্যাড করে দিব তেল। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে একে একে মশলাগুলো অ্যাড করে দিব। এরকম একটু ভেজে নিয়ে তারপরে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন পেস্ট, হাফ টেবিল চামচ অ্যাড করে দিচ্ছি ধনিয়ার পেস্ট। আমি এখানে ধনিয়াটা বেটে নিয়েছি, আপনারা চাইলে ফাঁকি অ্যাড করতে পারেন। হাফ টেবিল চামচ জিরের গুঁড়া অ্যাড করছি, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার অ্যাড করব স্বাদ মতো লবণ। আমি খুব সিম্পলভাবে রান্নাটা করে দেখাচ্ছি। এবার মশলাগুলো ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। অ্যাড করে দিব সামান্য পরিমাণে পানি। মশলাগুলো একটু ভেজে তারপরে সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। মশলার যে কাঁচা কাঁচা একটা স্মেল থাকে সেটি আর থাকবে না মশলাটা কষিয়ে নিলে। দেখুন আমি 2 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। একটু নাড়াচাড়া করে এ পর্যায়ে অ্যাড করে দিব মাছগুলো। আমি মাছগুলো কষিয়ে রান্না করব, আপনারা চাইলে কিন্তু মাছগুলো ভেজেও রান্না করতে পারেন। এ পর্যায়ে ভেজে রান্না করলে এই কষানো মশলাতে কিন্তু সবজিগুলো অ্যাড করে দিতে হবে। আমি যেহেতু কষিয়ে রান্না করব তার জন্য মাছগুলো অ্যাড করে দিচ্ছি। একটু উলট পালট করে মশলার সাথে মিশিয়ে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু মাছের মাথা আছে সেজন্য হাফ কাপ পানি হবে না, আর একটু পরিমাণে পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছগুলো কষিয়ে নিব। মাছগুলো আমি 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাঝখানে কিন্তু একটু অফ ক্যামেরাতে নাড়াচাড়াও করে দিয়েছি, একটু উলট পালট করে দিয়েছিলাম। এবার উঠিয়ে নিচ্ছি।
সবগুলো মাছই আমি উঠিয়ে রাখবো। উঠানো হয়ে গেলে এবার অ্যাড করে দিব এই মশলাতেই কেটে রাখা শীতের সবজিগুলো। আমি এখানে সিম, আলু আর ফুলকপি নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে এগুলো অ্যাড করে দিচ্ছি। এই মশলার সাথে সবজিগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি বারবার কিন্তু একটা একটা করে কষাতে যাব না, সবগুলো সবজি আমি একসাথে কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নিতে হবে। ঢাকনা খুলে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন, আমি অফ ক্যামেরাতেও কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছি। এইভাবে সবজি রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবজিটা একটু অবশ্যই কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে আমি কষিয়ে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। আমি যেহেতু কষিয়ে নিয়েছি সবজিগুলো, তার জন্য পানির পরিমাণটা অবশ্যই একটু কমিয়ে দিব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব 5 থেকে 7 মিনিটের মতো। খুব বেশি একটা সময় লাগে না শীতের সবজি রান্না করতে, অল্প সময়ে কিন্তু শীতের সবজিটা রান্না হয়ে যায়। দেখুন বলক চলে আসছে। আর একটু সময় রান্না করলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। দেখুন আমি নামিয়ে নিচ্ছি একটা বাটিতে, কতটা সুন্দর লাগছে। আর ঝোলটাও কিন্তু খুব একটা বেশি রাখিনি, সামান্য পরিমাণে ঝোল রেখে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু একটি রেসিপি। অবশ্যই ট্রাই করবেন এইভাবে রান্না করার জন্য। আর রান্না করে আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে আপনার রান্না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে Deshi Food Blogs সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।